হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের বিষয়টা একটু আলাদা, একটু বাস্তব আর অনেকটাই কাজের। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি নতুন মাটিকাটা মেশিন ব্যবহার করে একটি ঘের তৈরি করছি। চলুন শুরু করি এই বাস্তব গল্পের যাত্রা। সকালের আলোটা যেন আজ একটু বেশি উজ্জ্বল। সূর্য তার সোনালি আভা দিয়ে পুরো ক্ষেতটাকে আলোকিত করে তুলেছে। চারদিকে সবুজ শ্যামল পরিবেশ, পাখির ডাক আর হালকা বাতাস, সব মিলে মনটা শান্ত হয়ে যায়। আজকের কাজটা একটু বড়। ঘেরের চারপাশে যেটুকু জমি আছে সেটাতে এখন সময় হয়েছে পরিপাটি করে ঘের কাটা। এই কাজের জন্য আমি ব্যবহার করছি একটি মাটিকাটা মেশিন। আগের কাজগুলো হাতে করতাম, কিন্তু সময় ও শ্রম দুটোই বেশি লাগত। এই মেশিন আসার পর থেকেই কাজের গতি বেড়ে গেছে বহুগুণে। এর শক্তিশালী ব্লেড মাটি কেটে ফেলে খুব সুন্দরভাবে আর নির্দিষ্ট গভীরতা বজায় রাখে। মেশিন চালানোর আগে অবশ্য কিছু প্রস্তুতি নিতে হয়, তেল দেখা, ব্লেড পরিষ্কার করা আর চারপাশের জমিটা চোখে দেখে নেওয়া। সব ঠিক থাকলে চালু করি মেশিন আর শুরু হয় আসল কাজ। মেশিন চালিয়ে মাটি কাটতে শুরু করতেই দেখতে পেলাম কেমন সুন্দরভাবে রেখা টেনে যাচ্ছে। ঘেরের চারপাশটা আমি আগে থেকেই চিহ্নিত করে রেখেছিলাম, তাই কাজ করতে সুবিধা হলো। প্রথমে এক ঘন্টা একনাগারে চালিয়ে বেশ খানিকটা কাজ শেষ করলাম। মাঝে মধ্যে বিশ্রাম নিতে হয়, কারণ প্রচণ্ড শব্দ আর মেশিনের কাঁপুনি একটু শক্তি খরচ করে। কিছুক্ষণ পর চারদিকটা যেন একেবারে বদলে গেল। যেখানে আগে ঘন ঝোপঝাড় ছিল, এখন সেখানে পরিষ্কারভাবে একটা সুন্দর ঘেরের রেখা দেখা যাচ্ছে। ঘেরের পাশ দিয়ে ছোট ছোট গাছ মাঠের ফসলে ঢেউ খাচ্ছে বাতাসে। মাঝে মাঝে সূর্যের কিরণ এসে পড়ে তাজা কাঁঠাল গাছে, যেন প্রাকৃতিক আলো দিয়ে বলে দিচ্ছে, তোমরা ভালো কাজ করছো। উ এই সবুজ শ্যামল পরিবেশে কাজ করাটা শুধু একটা দায়িত্ব নয়, এটা এক ধরনের শান্তি। ঘামে ভেজা শরীর, ক্লান্ত চোখ, কিন্তু মনের মধ্যে আছে এক ধরনের তৃপ্তি। মেশিনের কাজ যতই সুবিধাজনক হোক, মাঝে মাঝে কিছু সমস্যা তো হয়। ব্লেডে কাটা পড়ে যাওয়া, মাটি বেশি শক্ত হয়ে যাওয়া বা মাঝে মাঝে তেল কমে যাওয়া। এসব সামলে নিয়ে আবার শুরু করতে হয়। আর প্রতিবার যখন মেশিন নতুন করে চলে, মনে হয় আমি একটা ছোট যুদ্ধ জয় করলাম। দিনের শেষে যখন চারপাশটা দেখলাম, তখন সত্যিই মনে হলো এই পরিশ্রম সার্থক। এখন শুধু মাটি বসতে দেওয়া আর পরবর্তী ধাপের কাজ শুরু করা। এই পুরো কাজটা শুধু মেশিন চালানো নয়, বরং নিজের হাতে কিছু গড়ে তোলার আনন্দ। এবং তা যদি হয় প্রকৃতির মাঝে, তাহলে তো কথাই নেই। বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। হয়তো এটা শুধু মাটি কাটার গল্প নয়, এটা একটা গড়ার গল্প, নিজের হাতে, নিজের ঘামে, নিজের স্বপ্নকে বাস্তব করে তোলার গল্প। হয়তো আপনি যখন পড়ছেন তখন আপনার মনেও কিছু তৈরি করার ইচ্ছে জন্ম নিচ্ছে। যদি তাই হয়, তাহলে আজকের লেখা সফল। পরের ব্লগে আবার দেখা হবে নতুন কোনো বাস্তব গল্প নিয়ে। ভালো থাকবেন, শক্ত থাকবেন আর নিজের মাটি নিজেই গড়ে তুলবেন। ধন্যবাদ।